দেশের ব্যবসা বাণিজ্য, সরবরাহ ব্যবস্থা ইত্যাদির গুরুত্ব বিবেচনায় যোগাযোগ অবকাঠামো উন্নয়ন বাবদ আগামী 2024-25 অর্থ বছরে 80,498 কোটি টাকা বরাদ্দ প্রদানের প্রস্তাব করছি। বর্তমান 2023-24 অর্থ বছরে এই খাতে 85,191 কোটি টাকা বরাদ্দ ছিল। মা ও শিশু সহায়তা কার্যক্রমের আওতা আরও বিস্তৃত করার লক্ষ্যে আগামী অর্থ বছরে উপকারভোগীর সংখ্যা 15,04,800 জন হতে 16,55,280 জনে উন্নীতকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী অর্থ বছরে বয়স্ক ভাতাভোগীর সংখ্যা 2 লক্ষ বৃদ্ধি করে 60,01,000 জনে উন্নীত করা হবে এবং এ বাবদ 4,351 কোটি টাকা বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ভাতাপ্রাপ্ত বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলার সংখ্যা বিদ্যমান 25,75,000 জন থেকে বৃদ্ধি করে 27,75,000 জনে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনার জন্য আগামী 2024-25 অর্থ বছরে 1,36,026 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা 2023-24 অর্থ বছরে 1,26,272 কোটি টাকা ছিল। মাননীয় স্পিকার, আগামী 2024-25 অর্থ বছরে শিল্প মন্ত্রণালয়ের জন্য 2,510 কোটি টাকার বরাদ্দের প্রস্তাব করছি। 2023-24 অর্থ বছরে এই মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ ছিল 3,024 কোটি টাকা। জলবায়ু পরিবর্তনের অভিঘাতের গভীরতা ও ব্যাপ্তি বিবেচনায় জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে এবারের বাজেটে 100 কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি।